অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
এক ছাদের নিচে রুচিশীল নারী, পুরুষ ও বাচ্চাদের সব কিছুই আল শাকরা শপিং মলে। আল শাকরা শপিং মলে, আল শাকরা শপিং মলে, আল শাকরা।
আল শাকরা শপিং মলের পক্ষ থেকে সকল গ্রাহক ও শুভানুধ্যায়ীদের জানাই রমজানুল মোবারকবাদ, সেই সাথে ঈদের অগ্রিম শুভেচ্ছা।
ঈদ মোবারক। আল শাকরা শপিং মলে চলছে নির্দিষ্ট পণ্যের উপর পনেরো পার্সেন্ট মূল্য ছাড়, পনেরো পার্সেন্ট মূল্য ছাড়, পনেরো পার্সেন্ট মূল্য ছাড়, পনেরো পার্সেন্ট।
দক্ষিণ চট্টগ্রামের একমাত্র সুবিশাল ও স্বয়ংসম্পূর্ণ মেগা মল,
আল শাকরা শপিং মল,
একটি অভিজাত বস্ত্র বিপণী।
Al Shakra shopping mall, Al Shakra tower, Kanchannagar, Badamtal station road, Chandanaish, Chattogram.
সম্পূর্ণ নিত্য নতুন ডিজাইনের কালেকশন নিয়ে আমরা আছি আপনাদেরই পাশে।
Al Shakra shopping মলে এবারের ঈদে পাচ্ছেন মহিলাদের জন্য মহিলা সামগ্রী, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি,
দুর্দান্ত সব মডেলের বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, লেহাঙ্গা,
কাতান শাড়ি, বেনারসি শাড়ি, দেশি বিদেশি three piece, readymade three piece.
জামদানি শাড়ি, দুর্দান্ত সব স্টাইলের হিজাব, গিফটের শাড়ি।
আরও পাচ্ছেন জুতা, থান কাপড়, বোরখা, ওড়না, ব্যাগ ও পার্স, দেশি বিদেশি কসমেটিক্স, জুয়েলারি, লেডিস ঘড়ি, গাউন, ফ্রক।
ছেলেদের জন্য রয়েছে শেরওয়ানি, শার্ট, প্যান্ট, গেঞ্জি, অভিনব ডিজাইনের পাঞ্জাবি, লুঙ্গি, আর বাচ্চাদের শার্ট, বাচ্চাদের প্যান্ট, বেবি জুতা, স্যান্ডেল ও শু, বাচ্চাদের খেলনা।
আল শাকরা শপিং মলে এছাড়াও পাচ্ছেন অন্যান্য পণ্য সামগ্রী, গিফট আইটেম, ক্রোকারিজ, গ্রোসারি সামগ্রী, বেবি ফুড। তো আপনিও আপনার পরিবার কিংবা বন্ধু বান্ধবকে সাথে নিয়ে চলে আসুন আল শাকরা শপিং মলে এবং আল শাকরা শপিং মলের নির্দিষ্ট পণ্যের উপর পনেরো পার্সেন্ট ছাড় আপনিও লুফে নিন।
আর এ সুযোগ পাবেন চাঁদ রাত পর্যন্ত। আল শাকরা শপিং মল একটি অভিজাত বস্ত্র বিপণী।
Al Shakra tower, Kanchannagar, Badamtal station road, Chandanaish, Chattogram.
Al Shakra shopping mall, changing life style.
নতুন পাঞ্জাবি পরব গায়ে, নামাজ আদায় হবে ঈদগাহে, বলবো সবার কথা আজ দুয়াতে।
এ তোমরা শুনছো?
বলো কি বলবে?
আচ্ছা, যাচ্ছ কোথায় তোমরা?
ঈদ উপলক্ষে অনেক কিছু কেনার আছে, তাই যাচ্ছি সময় খরচ দুই বাঁচাতে আল শাকরা শপিং মলে।
আচ্ছা বন্ধুরা, শুনেছ আল শাকরা শপিং মলে আমরাও কিনতে চাই।
আর ওখানে পাবে তুমি নির্দিষ্ট পণ্যের উপর পনেরো পার্সেন্ট ছাড়। আল শাকরা শপিং মলে পাওয়া যাচ্ছে মহিলা সামগ্রী, পুরুষ সামগ্রী, gift item, crockeries, baby food এবং অন্যান্য সামগ্রী। আর পনেরো পার্সেন্ট ছাড় আমিও লুফে নিতে চাই।
হুম বন্ধুরা শুনেছ? চলো যাই, কিনবো শার্ট, প্যান্ট, পাঞ্জাবি।
অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
এক ছাদের নিচে রুচিশীল নারী, পুরুষ ও বাচ্চাদের সব কিছুই আল শাকরা শপিং মলে। আল শাকরা শপিং মলে, আল শাকরা শপিং মলে, আল সাকরা।
আল শাকরা শপিং মলের পক্ষ থেকে সকল গ্রাহক ও শুভানুধ্যায়ীদের জানাই রমজানুল মোবারকবাদ, সেই সাথে ঈদের অগ্রিম শুভেচ্ছা।
ঈদ মোবারক। আল শাকরা শপিং মলে চলছে নির্দিষ্ট পণ্যের উপর পনেরো পার্সেন্ট মূল্য ছাড়, পনেরো পার্সেন্ট।